যান্ত্রিক নগরীতে কেউ বসে নাই ভাই, আমরা চাচ্ছি না যে আপনাদের এমনটা কষ্ট হোক।
বসে নাই, কিন্তু আপনাদের কষ্টটা আপনারা একটা সাইড করে নেন, রাস্তাটা ছাড়েন, আপনারা একটা সাইড করে দাঁড়ান, আপনারা পুরোটা রাস্তাটা বন্ধ করে দিলেন কেন এটা?
নাহলে আমরা সাধারণ জনগণ লেগে যাব, ছাত্র ফাত্র সব একদম ভেঙে চুরে।
শোনেন, এখানে মজার ছলে কেউ
না না না, হ্যাঁ সবাই মজা চলে আসে না, কেউ তো আপনার মজা চলে আসছেন।
সবাই দেখে কি মনে হচ্ছে যে সবাই মজা চলে আসছে?
কেউ মজা চলে আসে না, এখানে
হ্যাঁ,
সকাল থেকে যে কষ্ট করছে মজা চলে।
রাস্তায় দাঁড়ায় থাকতেছে কষ্ট, মজা চলে
যারা এখন যারা মিথ্যা কথা বলে তারা ছেড়ে দিচ্ছেন, যারা সত্য
যাচ্ছেন
আসলে ভাই আমি বলি শোনেন শোনেন, আমরা
কথা বলে তারা ছাড়তেছেন না। আমরা রিকোয়েস্ট করতেছি, এই যে ভাই বলছে এলিভেটরে চাকরি করে, কিন্তু ওনাকে ছাড়লেন না আপনারা।
কথা বললে কথা বাড়বে।
না, কথা বললে কথা বলবে, এটা লিগ্যাল কথা বলছে, আপনাদের কেউ মিথ্যা কথা বলে না, আপনাদের কেউ মিথ্যা কথা বলে না এখানে।
ভাইজান আমার ইউনিফর্ম আছে, আমার ম্যানেজমেন্টের সাথে কথা বলেন। আমার এখানে লিফটিং চলতেছে ভাই, তাও হেভি লিফটিং ভাই।
আসলে ভাই আমরা বুঝতে পারছি, না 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 আমিও বুঝতে পারছি আপনাদের জনদুর্ভোগ হচ্ছে, আমরাও চাচ্ছি না ভাই, এখানে আমরাও চাচ্ছি না জনদুর্ভোগ তৈরি করতে।
আমি আপনাকে মিথ্যা কথা বলছি? এখানে একটা লোক কি কর্ম ছাড়া আছে? প্রত্যেকটা লোক কর্ম করে না, সবাই দাঁড়ায় আছে,
অবশ্যই অবশ্যই কর্ম করে, এখানে এই যান্ত্রিক নগরীতে কেউ বসে নাই ভাই, আমরা চাচ্ছি না যে আপনাদের এমনটা কষ্ট হোক।
বসে নাই, কিন্তু আপনাদের কষ্টটা আপনারা একটা সাইড করে নেন, রাস্তাটা ছাড়েন, আপনারা একটা সাইড করে দাঁড়ান, আপনারা পুরোটা রাস্তাটা বন্ধ করে দিলেন কেন এটা? কেন করেন এই জিনিসটা আপনারা? মানুষের কাজকর্মের কোনো দাম নাই আপনাদের কাছে? আমরা কাজকর্ম করবো, আপনারা তো আমার সামনে
তাইলে আমাদের কথার কি দাম নাই? আপনি যেমনে বলতাছেন, এটা কি একদিন ধরে আন্দোলন করতেছে? আমরা 2 মাস ধরে আন্দোলন করতেছি, কাজে কাজ সরকারের কানে যায় না।
ছেড়ে বন্ধ করবেন না আপনারা? সরকার এখানে, সরকারের কোনো লোক আছে এখানে?
তাইলে আবার কি 2 মাস ধরে করতেছি মিয়া, আপনার মিয়া পরীক্ষা
2 মাস ধরে তো করবেনই।
ভাই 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 সরকারের জন্য আঙ্গরে ভুগাইবেন ভাই, আমরা তো ভাই সাধারণ লোক।
বন্ধ করে রাখছি মিয়া, পাউল মিয়া পরীক্ষা মিয়া বন্ধ করে রাখছি, আমাদের পড়ালেখার কি কোনো দাম নাই?
কিছু নাই, চিল্লানোর কিছু নাই। তোমরা বয়স কম এই জন্য মনে করো এটা বুঝো না। মানুষ এখানে সবাই কর্ম করে খায়, কেউ বেকার না এখানে।
কতক্ষণ দাঁড়িয়ে আছে?
আমি তো 2 ঘন্টা যাবত দাঁড়িয়ে আছি এখানে, ওরা ছাড়তেছে না।
ওরা কি বলছে?
আমি যাবো গুলিস্তান, বললাম যে ভাই আমাকে একটু ছেড়ে দেন, বললো না রাস্তা বন্ধ। তাহলে বললাম ভাই আমার বাসাটা এই পাশের গলিতে, পাম্পের গলিতে আমার বাসা, তাহলে একটু ছেড়ে দিলে আমি বাসায় চলে যাই, আমি যেহেতু যেতেই পারবো না তাহলে আমার এখানে বসে থেকে লাভ কি? তো বললাম ভাই আমাকে একটু ছেড়ে দেন, না ওনারা ছাড়বে না।
আপনার সাথে দেখছিলাম যে তাদের বাকবিতণ্ডা চলছিল, এটা কি নিয়ে?
এটা ছাড়া নিয়ে ওনারা আমার সাথে তর্ক বিতর্ক যাচ্ছে যে ছাড়া যাবে না। তো বললাম যে ভাই যারা এই ফোনে মিথ্যা কথা বলতেছে যে ডক্টরের কাছে যাবে ব্লাড দিবে, এই মিথ্যা কথাটা তো আমরা বলতে পারবো না, তাহলে আমরা কি যেতে পারবো না আমরা? তো ওনারা বললো না, যারা আমরা প্রুফ নিয়ে তারপর ছাড়তেছে। এখন যে ব্লাড দিবে তার প্রুফটাকে আমি যদি বাসায় ফোন দিয়ে বলি যে আমি ব্লাড দিব, তুমি একটু বলো বাসায়, তো ফোন দিয়ে বললো যে ব্লাড দিবে, তাহলে এটাই সত্য, এটা আর প্রুফের কি আছে? তো
দাবি দাওয়া আদায় করার বিকল্প কি হতে পারে?
বিকল্প এখানে কিছু নাই। এটা হচ্ছে ওরা জনদুর্ভোগ করতেছে, ওরা একটা সাইড করে নিলে পারতো, ওরা যেখানে দাঁড়ায় আছে ওরা একটা সাইড করে নিয়ে একটা পাশ গাড়ি ছাড়ুক, মানুষ এক পাশ এক পাশ করে যাক, একটা রাস্তা বন্ধ করছে একটা চালু রাখুক। এখন দুই পাশ যদি বন্ধ করে রাখে তাহলে এই যে আমরা যে মানুষগুলি দাঁড়িয়ে আছি তাহলে আমাদের পরিস্থিতিটা কি হবে? এখানে যারা আছে প্রত্যেকটা মানুষ কর্ম করে খায়, কেউ অফিসে যাবে, কেউ পাঠাও নিয়ে বেরোইছে, কেউ কোম্পানির গাড়ি চালাচ্ছে, তাহলে এদের অবস্থাটা কি হবে? এখন তারা যে এই আন্দোলন করতেছে তারা একটা সাইড করে নিয়ে দাঁড়াক, একটা রোড ছাড়ুক। রাস্তায় কাজ চলে না, এক সাইড বন্ধ রাখে এক সাইড দিয়ে গাড়ি চলে, তাহলে এইভাবে করলেও তো হয়। এখন তারা ক্ষমতা পাইছে, দাঁড়াইছে, রাস্তায় দাঁড়াইলেই তারা একটা কিছু হয়ে গেল এখানে, এটা তো ঠিক না।
তারা বলছে এভাবে না করলে দাবি আদায় হবে না।
না, দাবি আদায় করবেন। এখন আমাদেরকে আটকে রাখে, আমরা কি সরকারি কোনো দল? আমরা তো নিরপেক্ষ লোক, সাধারণ জনগণ। তাহলে আমাদেরকে আটকে রাখা তাদের লাভবান কি হবে? আমি তো এটা বুঝতেছি না।
ব্যাংকিংয়ের যে কোনো প্রয়োজনে কল করুন আল আরাফা ইসলামী ব্যাংকের ১৬৪৩৪ নম্বরে।
এই ছাত্রদের যে এই অত্যাচার, আমাদের এই যে সকাল ধরে না খেয়ে আমরা এখানে দাঁড়ায় আছি, আমাদের অফিসের সামনে তাও যেতে দিচ্ছে না। দেখেন 100 ফিট দূরে আমার অফিসে যে গাড়ি লক বয় দেখাচ্ছে, আমার অফিস থেকে লোক আছে, আমরা যাইতে দেয় নাই, খেতে পাচ্ছি না। এই অবস্থা থাকলে আমরা নিজেরাই এখন আন্দোলন শুরু করবো, জনগণ, সাধারণ জনগণ, ছাত্রদের বিরুদ্ধে। কারণ আমাদের তো হ্যাঁ অতিষ্ঠ হয়ে যাচ্ছে আমরা, কতক্ষণ একটা লোক পারে রোদের ভিতরে দাঁড়ায় থেকে বলেন। এখন ধরে তো তাদের সহ্য করতেছি, তারা এখনো আমাদের দিকে তাকাচ্ছে না। আমরা খাওয়া দাওয়া করবো না কোন, তারা তো জুলুম করতেছে হিসেবে আমাদের পরে। 1-2 ঘন্টা করা যায়, 3 ঘন্টা করা যায়, তো কতক্ষণ করে চলতেছে বলেন? খাতি বাড়ি নিয়ে গাড়ি নিয়ে রোদের মধ্যে, টানা রোদের মধ্যে বসে আছি। এটা বিকল্প তো এটা তো আজকে যে এটা আদায় করতে পারবে তা তো পারবে না। এটা আস্তে আস্তে প্রত্যেকদিন 2 ঘন্টা 1 ঘন্টা করুক, তাহলে আমরা সাধারণ জনগণ লেগে যাবো, ছাত্র ফাত্র সব একদম ভেঙে চুরে।
দেশে দেশে সবার সাথে The News.